আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
সাইজটা পাঁচ।
আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিড থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু Readymade ড্রেস নিয়ে, যেখানে আজকে মোস্ট অফ the হচ্ছে থ্রি পিসে দেখাবো। এখানে থ্রি পিস গারার আছে, three piece regular three piece আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। প্রথমে এই থ্রি পিসটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম নতুন আসছে। এটা ফুলকারি কাজের মধ্যে, কাপড়টা হবে রেয়ন কটনের মধ্যে, জামার নিচে এরকম কালারফুল কাজ আছে, গলায় কালারফুল কাজ করা, হাতায় প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা হবে এই যে ওড়নাটা হচ্ছে ক্রাশ কটনের মধ্যে, ওড়নাটা পুরোটাই কাজ করা, চারপাশে এইভাবে সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়নাতেই কাজ করা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার নিরানব্বই টাকা আপু।
এক হাজার নিরানব্বই টাকা। সাইজ আছে কত থেকে কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এই যে এটা একটা আছে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে?
জি,
আপনারা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দামটা পড়ছে এটা এক হাজার নিরানব্বই টাকা।
এক হাজার নিরানব্বই।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটা, এটা হচ্ছে
পাঁচশো পঞ্চাশ না?
বারোশো পঞ্চাশ করে সবাই গেছে।
লনের মধ্যে। এই যে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা লন, পিওর কটন কিন্তু, হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, সালোয়ারটা কন্ট্রাস্টে গোল্ডেন কালারের মধ্যে এবং ওড়নাটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর। তবে এটার প্রাইস কত?
এটা পড়বে আপু মাত্র তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও নতুন আসছে। এটা আগানুরের একদম লেটেস্ট কালেকশন, আগানুর স্টাইলে রয়েছে এটা। নিচে এরকম কাজ করা হবে, এগুলো কিন্তু অর্গানজার প্যানেল, হ্যাঁ, হাতায় গলায় জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটার দাম কত ভাই?
মাত্র তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই।
জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে হচ্ছে এই থ্রি পিসটা দেখাবো। এটা কিন্তু এখন বর্তমানে প্রচুর হিট একটা কালেকশন, ক্রিম কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় ফুল বডিতে, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাতে অল ওভার মাল্টি কালারে কাজ করা হবে।
কত করে? এগারো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো নিরানব্বই টাকা থাকবে আপু।
তেরোশো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেটা হচ্ছে আপনাদের পছন্দের এই যে গারারা, যেটা একদম টোটালি দেখতে ইন্ডিয়ান লাগছে, কাজের জন্য আর কি, কাজের ফিনিশিং। সালোয়ারটা গারারা, সালোয়ারের নিচেও কাজ করা আছে এবং ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকা পড়বে আপু।
তেরোশো টাকা। মেরুন কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, একদম পাইকারি দামে পাচ্ছেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, দেন এটা আছে পেস্তা গ্রিন কালার, প্রত্যেকটার সাথেই সিমিলার সালোয়ার না হবে, প্রাইসটা একই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু।
ওকে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই তেরোশো টাকা।
জি, সাইজ হবে থার্টি এইট থেকে ফোর্টি ফোর, four size হবে,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। থার্টি এইট থেকে forty four size available. দেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এই যেটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস।
এই কালারটা আপু রিস্টক করা হয়েছে।
ওকে, কালারটা হচ্ছে রিস্টক করা হয়েছে। নেক্সট কালার দেখাচ্ছি, এটা লাস্ট কালার হবে এই যে মাস্টার্ড কালারটা, এই যে তেরোশো টাকা।
জি, মাত্র তেরোশো টাকা পাবে।
ওকে, নেক্সট থার্টি এইট থেকে ফর্টি ফোর।
সাইজ হবে থার্টি এইট থেকে ফোর্টি ফোর।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদেরকে এই থ্রি পিসটা, এটা তিনটা কালার আসছে এই মুহূর্তে, আগে কিন্তু দুইটা ছিল।
জি,
সো হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, খুব সুন্দর করে কাজ করা, হাতাও কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ারটা নিচেও কাজ করা, ওড়নাটা পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা এবং চারপাশে কাটওয়ার্ক করা।
এটা
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। ওয়াও, এটা মুভ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফুল কটনের মধ্যে থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে কাজটা হবে হোয়াইট কালারের সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বেস কালার হোয়াইটের মধ্যে এই টু পিসটা বা এই কোর্স সেট, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় হাতায় জামার সাইডে সালোয়ারের নিচে কাজ করে এবং ব্যাক সাইডেও এই সেম কাজটা আসবে।
সামনে রেখে দাও।
তবে এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, এটা বেস কালার হোয়াইট, আপনার কন্ট্রাস্ট কালারটা চেঞ্জ হবে।
চাবি আছে
এটা অরেঞ্জ কালার, সাথে সেম সালোয়ার হবে, প্রত্যেকটার সাথেই সালোয়ার হবে হোয়াইটের মধ্যে। দামটা কি এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ। সাইজ হবে আপু থার্টি এইট থেকে ফোর্টি ফোর।
থার্টি থেকে forty four size available, full cotton.
ফুল কটনের মধ্যে, খাদি কটন থাকবে কাপড়টা।
এই যে আরেকটা কালার হবে যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে ম্যাজেন্ডা কালার, দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ টাকার সাথে সেম সালোয়ার হবে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট আরো কিছু থ্রি পিস কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কুর্তিটা যেটা নতুন আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরোটা কালারটা দেখুন খুব সুন্দর একটা পেঁয়াজ কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, গলা এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, অন্যটা পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা থাকবে আপু এটা,
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা টাইপের একটা পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
পেস্ট কালারের মধ্যে।
দামটা পড়বে এটা চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। জি,
আচ্ছা, এখন Readymade লনের কিছু থ্রি পিস আসছে, এগুলো আপনাদেরকে দেখাবো। খুব হিট ডিজাইন, এটা হচ্ছে গলাতে এরকম ট্রায়াঙ্গেল ডিজাইনটা থাকবে, সেমটা হাতায় আছে এবং জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একদম নতুন আসছে আপু।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। এটা ব্লু কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস পড়বে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর। আচ্ছা, নিচে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, এটা গলায় হাতায় জামার নিচে সেম ডিজাইন করা আছে এবং ট্রায়াঙ্গেল ডিজাইনটার জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে দেখতে। প্রাইসটা কি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এটা একটা ডিজাইন আছে দেখুন, খুব সুন্দর সুন্দর কালার আর প্রিন্টগুলো এত সুন্দর। ভাই এটার সাইজ হয় কত থেকে কত এগুলো?
থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর কি ইন্ডিভিজুয়াল সাইজ হবে?
জি জি, মাত্র তেরোশো টাকা পাবে।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, তেরোশো টাকা,
এছাড়াও যে কোনো ড্রেস হোলসেল নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে অলিভ কালার আর ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, দামটা একই থাকছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে,
লাস্ট ওয়ান যেটা আছে এটা পার্পল কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইনটা করা, হাতা এবং জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে আর থাকবে ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ market complex, বিশ্বের ভিলেজ, শপ নম্বর একশো সাত, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।